হাব্বা গো, আজ নিশিতে কি স্বপ্ন আমি দেখেছি, কে যেন বলে গেল, ওরে রোববার, ভোর হওয়ার সাথে সাথে তোর স্বামীকে নিয়ে নির্বাসনে যেতে হবে।
হ্যাঁ মা রূপবান, তুমি ঠিকই দেখেছো, তোমার স্বামীকে নিয়ে যে বারো বৎসরের জন্য নির্বাসনে যেতে হবে।
আম্মা, আম্মা গো, নিশি প্রায় শেষ হয়ে এলো, আপনার সন্তানকে আমার কুলে দিন, নইলে যে আপনার সন্তানের অমঙ্গল হবে। দিন মা। বিদায় দে নিবি দাই দে আব্বা গো, ও আম্মা, বিদায় দে মোদেরকে গো আমা আম্মা আম্মা। না মা, তোকে বিদায় দিয়ে আমি কি নিয়ে থাকবো মা, আমি কি নিয়ে থাকবো? বারো দিনের স্বামী নিয়ে গো ও আম্মা, চললাম নির্বাসনে গো আম্মা। না মা, তোকে আমি যেতে দেব না, তোদেরকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো মা, আমি কি নিয়ে থাকবো? হে আশীর্বাদ করবে মোদের গো ও আম্মা, থাকি মোরা সুখে গো আমার আব্বা আব্বা। শ্বশুর শরী সেবা গো ও আল্লাহ, আমার ভাগ্য হইল না আমার আল্লাহ আল্লাহ।
করে
কাঁদিস না মা, তোর কান্না সইতে পারি না। ক্ষুধা লাগিলে খেতে দিও গো ও আম্মা, আমার প্রাণের শ্বশুরকে আমার আম্মা।
রূপা,
জামা, তুই আমার সন্তানকে নিয়ে তোদের দু চোখ যেদিকে যায় তুই সেদিকে চলে যা। আমার জামা সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খুলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খুলো দাও বিদায়। মাগো, আমি কেমন করে নির্বাসনে থাকবো মা? আপনি বলতে পারেন কেন এত কষ্ট আমাকে দিল? আপনি বলতে পারেন আমি কেমন করে থাকবো মা? আমি কেমন করে থাকবো? ফুটেছে ফুল আধার রাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে, ফুটেছে ফুল আধার রাতে, ঝরে ধুলাই ভোর বেলাতে, তাহারাই সাথী ডাকে মোদে আই রে আই, সজল করুণ নয়ন মাগো দাও বিদায়, সজল করুণ নয়ন মুছো দাও বিদায়। আপনি বলতে পারেন কার পাপে জীবনটা ধ্বংস হয়ে গেল?
আমি জানি না রে মা, আমি জানি না।
কেন সাজানো জীবনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল? আপনি কি বলতে পারেন মা, বারো বছর আমি কেমন করে কাটাবো মা, আমি কেমন করে? অন্ধকারে এসেছিলাম থাকতে আধা যাই চলে।
না না, আমি তোদেরকে যেতে দেব না। তোদেরকে বিদায় দিয়ে আমি কি নিয়ে বাঁচবো?
অন্ধকারে এসেছিলাম থাকতে আধা যাই চলে, ক্ষণিক ভালো বেশ ছিলাম চিরকালে নাই হলো, হলো ছিনা হলো জানা নয়ন জলে রইল দূর, হলো ছিনা হলো জানা নয়ন জলে রইল দূর, দূর বিরহে সাথী ডাকে আইরে আই, সজল করুণ নয়ন মাগো দাও বিদায়, সজল করুণ নয়ন মুছো দাও বিদায়। আমার যাওয়া সময় হলো দাও বিদায়।
বেগম,
জাহাপনা, জাহাপনা, সত্যি মারুপান আমার রহিমকে নিয়ে নির্বাসনে চলে গিয়েছে জাহাপনা। না না, আমি আর এখানে থাকবো না। যে রাজ্যে আমার সন্তান নেই সেই রাজ্যে আমি থাকবো না। আমার সন্তান যে পথে গিয়েছে আমিও ঠিক সেই পথেই যাব।
বেগম, বেগম।